Joy Hind, the joy of education চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আগামী এপ্রিল মাস থেকে রাজ্যের যে আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি যে হেল্পার আছে তাদের মাসিক যে বেতন, সেই বেতন বৃদ্ধির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তো কত বৃদ্ধি হতে চলেছে তা একটু দেখে নিই। তো আশাকর্মী যারা আছেন তাদের জন্য মাসিক যে বেতনটি পায় সেই বেতন থেকে সাতশো পঞ্চাশ টাকা বৃদ্ধি করা হয়েছে এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের ক্ষেত্রে যে বেতনটি পায় তার থেকে সাতশো পঞ্চাশ টাকা বৃদ্ধি করা হয়েছে এবং অঙ্গনওয়াড়ি হেল্পারদের ক্ষেত্রে পাঁচশো টাকা বৃদ্ধি করা হয়েছে। তো এই বৃদ্ধি করা যে টাকাটি সেটি এপ্রিল মাস থেকেই শুরু হয়ে যাবে। তো এ নিয়ে কি বললেন মুখ্যমন্ত্রী শুনে নিন।
আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য সাড়ে সাতশো টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও আট হাজার দুশো পঞ্চাশ টাকার মতো পায় এরকম, তো ওদেরও সাড়ে সাতশো টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা icds হেল্পার আছে তারাও ছ হাজার সামথিং পায় এবং তাদেরটাও পাঁচশো টাকা করে পয়লা এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন, ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাবেন।